বসুন্ধরা সিটিতে আমি যখনই যাই, কোনো কাজে গেলেও আমার টুকটাক কেনাকাটা করতেই হবে, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো আজকে হচ্ছে বসুন্ধরা সিটিতে চলে আসছি, একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করবো, এরপর একটু ঢু মারবো প্রতিটা স্টলে কি কি আছে নতুন দেখবো। তো এরপরে কিছু পছন্দ হলে অবশ্যই কেনাকাটা করবো। মেন উদ্দেশ্য ছিল সেদিন আমার একটা লাইভ ছিল। ছোটোবেলায় ঈদের শপিং করা মানেই ছিল বসুন্ধরা সিটি থেকে শপিং করতে হবে। আগে তো এত শপিং মল ছিল না, তখন হাইপের মধ্যে শুধুমাত্র বসুন্ধরা সিটি ছিল। বসুন্ধরা সিটি হওয়ার আগে আমরা ইস্টার্ন প্লাজা থেকে শপিং করতাম, এরপরে হচ্ছে বসুন্ধরা সিটি। ইস্টার্ন প্লাজাতে যাই না অনেক বছর। আগে তো হাতে গোনা ঢাকা শহরে কয়েকটা শপিং মল ছিল, ইস্টার্ন প্লাজা ছিল একমাত্র শপিং মল যে শপিং মলের মধ্যে প্রথম এসকেলেটর আসে। তো প্রথমবার এসকেলেটারে উঠার যে অভিজ্ঞতা সেটা আর কি বলবো। সেই এসকেলেটারে ওঠার জন্য কয়দিন পর পর বায়না ধরতাম শপিংয়ে যাওয়ার। তো আমার মতো নাইনটিজের বাচ্চা কাচ্চা যারা ঢাকায় ছিলেন তারা তো অবশ্যই জানবেন ইস্টার্ন প্লাজার সেই এসকেলেটারের হাইপের কথা। এরপর বসুন্ধরা সিটি হয়ে যাওয়ার পর ইস্টার্ন প্লাজাতে আর যাওয়া হয়নি। তো যমুনা ফিউচার পার্ক হওয়ার পরে মনে হয়েছিল এইবার থেকে মনে হয় আমরা এখন যমুনাতেই শপিং করব, কিন্তু
কিন্তু যমুনাতে শপিং করে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করি না। বসুন্ধরাতে শপিং করে যেই পরিমাণ আরাম, যমুনাতে তার একশো ভাগের এক ভাগও আমি শান্তি পাই না। যাই হোক, এখন চলে আসছি গুডিজ ডিলে। দেখলাম ওনাদের কী কী অফার যেন আছে। আমার একটা ময়শ্চারাইজিং ক্রিমের দরকার ছিল, তো কয়েকটা ক্রিম ওনারা নামিয়ে দিলেন। অনেকেই ভাবেন গরমের মধ্যে ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ না করলেও চলে, কিন্তু ময়শ্চারাইজিং ক্রিম যদি আপনি রেগুলার ইউজ না করেন তাহলে কিন্তু ফেসের পুরো ময়শ্চারটাই একসময় হারিয়ে যাবে। তো আমি হচ্ছে একটা ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে নিলাম। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আঠারোশো টাকার মতো, এখন ডিসকাউন্ট চলছিল, ডিসকাউন্টে মনে হয় ষোলোশো টাকার মতো পড়েছে। এখন হচ্ছে একটু মাস্কারা দেখছিলাম। এই এসেন্সের মাস্কারাটা আমি অনেক দিন যাবত ইউজ করছিলাম, তো প্রায় শেষ হয়ে গিয়েছে। তো মাঝে হচ্ছে অন্য একটা ব্র্যান্ডের মাস্কারা নিয়েছিলাম, কিন্তু এসেন্সেরটার যে পরিমাণ ভলিউম হয় এটা আমি আর অন্য কোথাও পাচ্ছি না। তো ভাবলাম এসেন্সেরটাই নিয়ে নেই। তো ওনারা অন্য আরও কয়েকটা নামিয়ে দিলেন যে এগুলো নাকি আরও ভালো। পরে বললাম যে এই আরও ভালোর চক্করে পড়ে মাঝখানে কয়েকটা মাস্কারা নেওয়া হয়েছে, কিন্তু এটার মতো ভলিউম আমি পাই না। এর আগে এসেন্সের আরেকটা কালার ইউজ করেছিলাম, এখন হচ্ছে পিঙ্ক কালারটা নিয়ে নিলাম। এটার প্রাইস পড়েছিল মেবি নয়শো টাকার মতো। এরপরে ম্যাভলিনের লিপস্টিকগুলো দেখছিলাম, লিপস্টিকগুলোর প্রাইস চোদ্দোশো টাকা করেছিল। তো আমার মন মতো কালার হচ্ছিল না, তো এই জন্য আর লিপস্টিকগুলো নেওয়া হয়নি। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমি চলে গিয়েছিলাম আমার লাইভে। লাইভ শেষ করে হচ্ছে এখন খাওয়া দাওয়ার পালা। ফুচকা দেখলে কি আর মাথা ঠিক থাকে, এক প্লেট ফুচকা কিছুক্ষণের মধ্যেই শেষ করে ফেললাম। তো মোটামুটি আজকের মতো কাজ শেষ, অনেকগুলা কাজ নিয়ে আজকে বের হয়েছিলাম। তো বের হয়েই দেখি বসুন্ধরা সিটির সামনে একজন বাদামওয়ালা আছেন, উনি খুব সুন্দর করে বাদাম দিয়ে চানাচুর দিয়ে মিক্সড করে বানিয়ে দেন। আমরা বসুন্ধরা সিটিতে গেলেই হচ্ছে ওনার হাতে এই বাদাম বানানোটা খাই। একই লোক থাকে নাকি লোক চেঞ্জ হয় জানি না, মানে বসুন্ধরা সিটির গেটের সামনেই হচ্ছে এই বাদাম বানানোটা আমরা পাই। তো আজকে মোটামুটি সারাদিনই আমরা বাইরে বেরিয়েছিলাম। তো রাস্তাঘাটে যত খাবার দাবার পেয়েছি মোটামুটি সবই খাওয়া হয়েছে। ঝালমুড়ি থেকে শুরু করে এই বাদাম বানানো থেকে শুরু করে কোনো কিছুই বাদ যায়নি।
রাতের বেলা এলিভেটেডের উপরে উঠলে কি যে শান্তি লাগে, মনেই হয় না বাংলাদেশে আছি, মনে হয় একদম যানজট ছাড়া কোনো একটা শহরে চলে আসছি। দেশের এই পরিবর্তনগুলো অসম্ভব শান্তি দেয়।